চলতে পথে দেখতে পেলাম হলদে রঙা ফুল, পাতার আড়ে পারে পারে।
এই অনুষ্ঠানটা প্রথম হচ্ছে না, তৃতীয় বছরে আমরা ঢুকে গেছি, তৃতীয়বারের মতো হচ্ছে। একটা ঐতিহ্য এইভাবে তৈরি হয়, প্রতি বছর যদি নিয়মিতভাবে এটা করা সম্ভব হয়। যেমন আপনাদের চট্টগ্রামের একটা বড় ঐতিহ্য হলো মেজবান। এই মেজবান খাওয়ার রসনা তৃপ্তি হয় সকলের, আর মনের যে রিচনেস বা সমৃদ্ধি, সেটা এই ধরনের উদ্যোগ দিয়ে সম্ভব। খুব সুন্দরভাবে এই ফুলের যে বিন্যাস আমরা দেখতে পেয়েছি, আমি শুধু আনন্দিত হইনি, আপনারা সকলেই নিশ্চয়ই আপ্লুত হয়েছেন। আমার জন্য এটা বড় একটা স্মৃতি হয়ে থাকবে আপনাদের এখানকার এই সুন্দর আয়োজন এবং আপনাদের সকলের যে উষ্ণতা, এটা আমার জন্য খুবই মনে থাকার মতো। এবং জেলা প্রশাসনকে আপনারা যেভাবে সহযোগিতা করছেন বা উৎসাহিত করছেন, এটা এই ধরনের কাজ অন্যান্য জায়গায় করার ক্ষেত্রেও অবশ্যই একটা স্পার্ক হিসেবে কাজ করবে।
জীবন যেন ফুলের মতো হয়। তো আমরা ফুলকে কিন্তু পবিত্রতার প্রতীক হিসেবে দেখি। আপনারা শুরু থেকেই জানেন, এটা মোটামুটি সবাই সর্বজনে জানে যে এই জায়গাটা মাদকের একটা আস্তানা ছিল। সন্ধ্যার পরে কিন্তু কেউ আসতে ভয় পেত। তো ভূমি দস্যুদের আখড়া ছিল এটা। তো আমরা সেই জায়গাটা উদ্ধার করবার পরে আমরা মনে করলাম যে এটাকে কিভাবে পবিত্র একটা পর্যায়ে নিয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমরা প্রতিবারই ফুল উৎসব করার সিদ্ধান্ত নিয়েছি। তো নির্মল আনন্দ খুঁজে পাওয়ার জায়গা আসলে চট্টগ্রামে খুব কম আছে। আমরা সুস্থ বিনোদনের জায়গা হিসেবে DC পার্কটাকে দেখতে চাই। আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা না পেলে কিন্তু আজকে DC Park এই অবস্থায় আসতো না। তো আমি মূলত একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ক্যাবিনেট সেক্রেটারি স্যারের প্রতি। স্যার কিন্তু দায়িত্ব নেবার পরে এই যেই প্রথম চিটাগাং ডিভিশনের মানে ঢাকার বাইরে এসেছেন, শুধুমাত্র ফুল উৎসবের যে একটা পবিত্রতা, একটা চমৎকার যে পরিবেশ, এটার গুরুত্ব তুলে ধরার কারণেই কিন্তু স্যার এখানে এসেছেন এবং আমরা বিশ্বাস করি স্যার সন্তুষ্ট হয়েছেন। আমাদের কমিশনার স্যার আছেন, আমাদের জেলা প্রশাসনের টিম এত চমৎকার একটা স্টেজে কিন্তু ছিল না। আমরা এই গত 2 মাস 2.5 মাস ধরে কাজ করছি, এখন একটা পর্যায়ে নিয়ে এসেছি। আমরা আপনাদের সঙ্গে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আগামী প্রজন্ম এখন কিন্তু ভার্চুয়ালি কানেক্টেড থাকে, আপনারা দেখেন, তো তাদের যাওয়ার জায়গা নেই কিন্তু। সো এইখানে যাতে তারা আসতে পারে, তারা প্রকৃতির সাথে পরিচিত হতে পারে। আপনারা দেখেন আমরা ফুল উৎসবকে কেন্দ্র করে আমরা এই খেজুর গাছ রস কালেক্ট করছি এবং এখানে প্রতিদিন 25 কেজি রস বিক্রি হচ্ছে। তো এই যে এইগুলো কিন্তু ভুলে যেতে বসেছে আমাদের এখনকার প্রজন্ম। তো যাই হোক, আমরা এই বাগান ফুল উৎসব চালু করছি, শুরু করছি, এটা অব্যাহত থাকবে। আপনাদের।
বন্দরনগর চট্টগ্রামে সমুদ্রের তীরে বৃহত্তর পরিসরে জেলা প্রশাসকের উদ্যোগে উদ্বোধন হলো ফুলের সাম্রাজ্যে ফুলের মেলা। ফুলের সাম্রাজ্যে DC পার্কের এই ফুলের মেলায় দেশ বিদেশের নানান রং বেরঙের ফুলের সমাহারে সজ্জিত আজকের এই বিনোদন কেন্দ্র DC Park. 194 একরে খাস জমিতে Chottogram জেলা প্রশাসকের উদ্যোগে এখানে 136 প্রজাতির ফুলের সমাহারে সজ্জিত করা হয়েছে। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা ফুলের যে সৌরভ রয়েছে তার মুগ্ধতায় মুগ্ধ।
DC পার্কে আসতে পেরে আসলে ভীষণ ভালো লাগছে। আগে তো অন্যরকম ছিল, এখন নতুন ডিসির প্রচেষ্টায় এটা ফুলে ফুলে সাজানো হয়েছে, তো মানুষজন সময় আর কি এখানে স্পেন্ড করতে পারবে। আসলে এটা তো অন্যরকম একটা অনুভূতি। আমরা নর্মালি তো বারান্দায় লাগাই গাছ, আর যাদের ছাদে জায়গা আছে ওরা লাগাতে পারে, কিন্তু যাদের বারান্দায় মানে এত বেশি জায়গা নাই, আমরা এমনি দেখে আমি আসলে অভিভূত। আমার এখানে এই যে সিজনাল মানে শীতকালীন যে ফুলগুলো ফুটে ওগুলো দেখলাম যে খুবই কালারফুল এবং ভালোই লাগছে। যে কসমস আছে, তারপরে জিনিয়া আছে, আরো অনেক রকমের ফুল আছে। আসলে একসাথে এত ফুল দেখি নাই, আর বিদেশি ফুলগুলো তো তেমন একটা দেখার সৌভাগ্য হয় না। এখন এখানে যে ওনারা উদ্যোগটা নিয়েছে আসলে খুবই ভালো করেছে। আর আমাদের বাচ্চারাও তো এত বেশি গাছ চিনে না, বাসা বাড়িতে থাকে, সেজন্য এই যে উদ্যোগটা ওনারা নিয়েছে এবং খুবই ভালো করেছে। এরকম উদ্যোগ আরো নেওয়া উচিত বলে আমি মনে করি Chottogram এ।
আসলে আমি নিজেই একজন ফুলের খুব ভক্ত একটা মানুষ। আমি এসছি আসলে কক্সবাজার থেকে। তো এইখানকার এই আয়োজনটা আসলে খুবই ভালো লাগছে। এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা উদ্যোগ। ফুল দেখার সাথে সাথে এই যে নামগুলো দেয়া হয়েছে, এই নামের সাথে সাথে অনেকেই ফুলগুলোর সাথে পরিচিত হবে এবং তারাও ফুল চাষ করতে অনেক আগ্রহী হবে। তো আমি ভাবছি আসলে শুধু এখানে কেন, অন্যান্য জেলাতেও যদি এই আয়োজনটা করা হয়, অন্যরাও এই সৌন্দর্যটা উপভোগ করার সুযোগ পাবে। আসলে খুব এটা কম দেখা যায়। আমি দেশের বাইরে একবার গিয়েছিলাম কাশ্মীরে, ওখানেও ফুলের মানে এত সমাহার, কিন্তু এখানে আর কোথাও আমি দেখিনি, এটাই প্রথম দেখলাম। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আসলে আয়োজনটা খুব সুন্দর, উদ্যোগটাও খুব সুন্দর। জেলা প্রশাসনকে এই জন্য আসলেই ধন্যবাদ দেওয়া দরকার যে উনি এত সুন্দর একটা আয়োজন করেছেন।
অনেক অনেক আনন্দ লাগছে। এখানে বাতাসও আছে, সো অনেক ভালো লাগছে। বাসায় অনেকদিন ধরে বসে থাকতে লাইক বোর ছিলাম, তো এই জন্য এখানে অনেক ফ্রেশ লাগছে। অনেকগুলো ফুল একসাথে দেখে অনেক ভালো লাগছে।
Chottogram এ বিনোদন কেন্দ্র খুবই কম, হাতে গোনা কয়েকটি রয়েছে। কিন্তু আগামীর এই বিনোদন কেন্দ্র দর্শনার্থীদের মনোরঞ্জন করতে যাচ্ছে Chattogram DC park. Chattogram DC park দর্শনার্থীদের মনে মুগ্ধতায় মুগ্ধ হবে আগামীর বাংলাদেশ, এমনটা প্রত্যাশা সবার। Iqbal Ibne Malek, SNTV, Chattogram.